বগুড়ায় একদিনব্যাপী নিরাপদ খাদ্য উৎপাদন প্রযুক্তি প্রদর্শনী মেলার আয়োজন করা হয়। এতে তুলে ধরে বিভিন্ন প্রজাতির ফল, সবজি এবং ফসল উৎপাদনের নানা প্রযুক্তি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সাধারণ মানুষকে বিষমুক্ত সবজি উৎপাদন এবং মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করার লক্ষ্যেই পিওপি জিওপি এমসিসি এই মেলার আয়োজন করে। এতে অংশ নেয় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর। সোমবার সকাল 11টায় শহরের অ্যাডওয়ার্ড পৌর পার্কে এই মেলাটির উদ্বোধন করেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন doctor Gregory Vanderbilt, country representative, MCC Bangladesh. প্রধান অতিথি ছিলেন আব্দুল ওয়াজের, উপজেলা নির্বাহী অফিসার, বগুড়া সদর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মমতা হক, সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা ইসমত জাহান, উপজেলা কৃষি officer doctor Mohammad Arifur Rahman, food security and life coordinator. এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ।
এমসিসি বাংলাদেশ কর্তৃক আয়োজিত নিরাপদ খাদ্য উৎপাদন ও প্রযুক্তি প্রদর্শনী মেলায় আজকে গ্রাম উন্নয়ন কর্মকর্তা গাকের অংশগ্রহণ। এখানে আমাদের তিনটি প্রজেক্ট অংশগ্রহণ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য নিরাপদ কৃষি এবং প্রাণীজ পণ্যের আমাদের একটা প্রজেক্ট আছে। এটা সিটি ব্যাংক সিএসআর এর মাধ্যমে এই প্রজেক্টটা বাস্তবায়িত হচ্ছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।